বিজেপি শাসিত রাজ্যে কি ভয়ানক অবস্থা মহিলাদের, এই রকম ভাবেই কার্যত আক্রমণে নেমে পড়েছে গোটা তৃণমূল কংগ্রেস। এবং নামাটাই স্বাভাবিক, তার কারণ আপনারা জানেন এই মুহূর্তে মহিলাদের বিশ্বকাপ চলছে, ক্রিকেট ওয়ার্ল্ড কাপ চলছে এবং সেটি ভারতেই অনুষ্ঠিত হচ্ছে। ঠিক সেই সময় অস্ট্রেলিয়ান ক্রিকেটাররা এই মুহূর্তে ভারতে রয়েছেন। অথচ কি ভয়ঙ্কর ব্যাপার, যখন সকলেই প্রায় পশ্চিমবঙ্গে আমরা জানি যে নারী নির্যাতন দেশের মধ্যে যদি সব থেকে বেশি কোথাও হয় সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ, এবং গোটা বিশ্বের মধ্যে কোথাও যদি বেশি হয় সেটা বাংলাদেশ। সেই রকম একটা জায়গায় বিজেপি শাসিত রাজ্যে মধ্যপ্রদেশে, তাও আবার অস্ট্রেলিয়ান মহিলা ক্রিকেটারকে কিভাবে মানে তাদের আক্রমণ করা হলো এবং তাদের ওপর মলেস্ট করা হলো, আপনাদের সেই অংশগুলো দেখাবো। খুব স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস একেবারে রাস্তায় নেমে পড়েছেন, কিন্তু তারা বুঝতে পারেনি যে এটা বুমেরাং হয়ে যাবে। কেন আমি একথা বললাম যে বুমেরাং হয়ে গেল তৃণমূল কংগ্রেসের? তৃণমূল কংগ্রেস লম্বা চওড়া পোস্ট করেছে, কুণাল ঘোষ একেবারেই বিরাট বিরাট বক্তব্য, লম্বা চওড়া বক্তব্য রাখতে শুরু করে দিয়েছে। যারা পশ্চিমবঙ্গের যে কোনো ছোটতে ছেড়ে দিন, বড় ঘটনাকেও এরা বলে যে রাত্রিরে কেন বেরিয়েছে, মানে রাত্রিরে বেরিয়েছে সেই কারণেই তো হয়েছে এবং হওয়াই তো উচিত। এই ধরনের যে দলের মন্তব্য, তারা মধ্যপ্রদেশের ঘটনা নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন। কিন্তু কি হলো ব্যাপারটা আজকে পুরোটা আপনাদের সামনে জানাবো। নমস্কার, welcome to simpleASabc। আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। ঘটনাটি দুদিন আগের, গত বৃহস্পতিবার অস্ট্রেলিয়ান মহিলা বিশ্বকাপের ক্রিকেট দলের দুজন প্রতিনিধি তারা হোটেল থেকে মধ্যপ্রদেশের ইন্দোর শহরে ক্যাফের দিকে যাচ্ছিলেন ওই 11টা 10-15 নাগাদ। সেই সময় একজন বাইকে করে আসা দুষ্কৃতী, সাদা জামা পরে বাইকে করে আসা দুষ্কৃতী অস্ট্রেলিয়ান ক্রিকেটারদের দুই ক্রিকেটারের মলেস্ট করেন এবং মানে ওই যেখানে সেখানে হাত দেন। এরপরে সঙ্গে সঙ্গে সিকিউরিটিকে কল করা হয়, পুলিশও চলে আসে। এই ঘটনার পর তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই যাকে গ্রেপ্তার করা হয়েছে তার নাম হচ্ছে আকিল খান। এই আকিল খানরা গোটা পশ্চিমবঙ্গ ছেড়ে দিন, পশ্চিমবঙ্গে তো এদের অবাধ রাজত্ব। মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে দরাজ সার্টিফিকেট দিয়ে রেখেছেন, এদেরকে প্রোটেক্ট করে রেখে দিয়েছেন। সেই কারণে যেখানেই আকিল খানদের নাম চলে আসে সেখানেই দেখি কোথাও না কোথাও কোনোভাবে ঢাল তৈরি করে দেওয়া হয়। সে আমরা দেখলাম কাকদ্বীপের ঘটনাতেও এই ধরনের অভিযোগ উঠেছে। তো যাই হোক, আমি আপনাদের সামনে যেটা বলবো যে মধ্যপ্রদেশ বিজেপি শাসিত রাজ্য, কুণাল ঘোষ হুঙ্কার ছেড়ে উঠলেন। সম্ভবত তখনও জানতেন না যে যিনি ধরা পড়েছেন তার নাম আকিল খান, একেবারেই তৃণমূল কংগ্রেসের অন্যতম মানে ভোট বাক্সদের একটি অংশ। কি বলেছিলেন কুণাল ঘোষ, প্রথমে আপনাদের সামনে সেই অংশটি শোনাবো, তারপরে এই আকিল খানের কি ব্যবস্থা করেছে মধ্যপ্রদেশ পুলিশ সেটা আপনাদের দেখাবো, সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। তার আগে কুণাল ঘোষের বক্তব্যটা
এবার মধ্যপ্রদেশে যেটা ঘটলো, সারা পৃথিবীর বুকে ভারতের মাথা লজ্জায় হেঁট করে দিল এই বিজেপি। ইন্দোর, মধ্যপ্রদেশ, সেখানে আইসিসি মহিলাদের বিশ্বকাপে সেখানে প্লেয়াররা রয়েছেন, অস্ট্রেলীয় ক্রিকেট টিম রয়েছে। অস্ট্রেলিয়ার দুজন মহিলা বিশ্বকাপ মানে মহিলা প্লেয়ার, তারা হোটেল থেকে ক্যাফেতে যাচ্ছিলেন। সেই সময় শ্লীলতাহানির চেষ্টার অভিযোগ উঠেছে। ভাবা যায়, অস্ট্রেলিয়ার মহিলা আইসিসি বিশ্বকাপের প্লেয়ার ভারত সফরে রয়েছেন, সেই সময় তাদের শ্লীলতাহানির চেষ্টা হোটেল থেকে ক্যাফেতে যাওয়ার পথে।
শুনলেন, একেবারে দরদ রাগ সবকিছু উতলে উঠছিল। তার কারণ এরা পশ্চিমবঙ্গের মহিলাদের মহিলাই মনে করেন না, তাদের মলেস্টেশন কিংবা রেপ কিংবা কোনো ঘটনাকে এরা ঘটনা বলে পাত্তাই দেন না। কারণ পশ্চিমবঙ্গে মহিলা একজনই, তিনি হচ্ছেন মুখ্যমন্ত্রী, এছাড়া পশ্চিমবঙ্গে বাকি কেউ মানুষই নয়। সেই কারণে পশ্চিমবঙ্গে যার সঙ্গে যা কিছু হতে পারে কেউ এ নিয়ে কোনো কথা বলতে পারবে না। এমনকি মা কালীও এখানে সেফ নয়, মা কালীর মূর্তি পর্যন্ত জেহাদিরা কেটে নিয়ে চলে যাচ্ছে, তারপরে তাদেরকে বাঁচাতে, জেহাদিদের বাঁচাতে একটা অন্য কাউকে ধরে নিয়ে চলে আসা হচ্ছে, যিনি এবং যিনি যার বাবা দুজনেই তৃণমূল কংগ্রেসের মানে অ্যাক্টিভ সদস্য। আমি আপনাদের সামনে সেই তথ্যগুলো পরে দেখাচ্ছি, তার আগে আমি দেখাবো যে দেখুন, সবাই কিন্তু এই চটিচাটা পুলিশ নয়, চটিচাটা পুলিশের এই রোলটা প্লে করে কিছু কিছু জায়গার মানুষ, সেটা আমরা জানি ভালো করে। কিন্তু ভারতের সবাই যদি চটিচাটা পুলিশ হতো তাহলে ভারত এখনো পর্যন্ত বিশ্বের দরবারে মাথা তুলে দাঁড়াতে পারতো না। সেই কারণে ওই কোনো ধর্ম সম্প্রদায় না দেখে একেবারে বেল্ট ট্রিটমেন্ট, পাটা ভেঙে দিয়েছে মধ্যপ্রদেশের পুলিশ, পাটা ভেঙে দিয়েছে। তাই কুণাল ঘোষেরা এরপরে আর প্রতিক্রিয়া জানাতে পারবেন না যে মধ্যপ্রদেশের পুলিশ যে কাজ করেছে, পশ্চিমবঙ্গের পুলিশ ছেড়ে দিন, মানে পশ্চিমবঙ্গের প্রশাসক কারুর ক্ষমতা আছে এই ধরনের দুষ্কৃতকারী আকিল খানদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার? আমি আপনাদের সামনে দেখাবো, দেখুন মধ্যপ্রদেশের পুলিশ এই আকিল খানকে কি বেল ট্রিটমেন্ট দিয়েছে, দেখে নিন একবার নিজের চোখে।
দেখলেন, এই ঘটনা যে শুধু মধ্যপ্রদেশে নয়, এটা আপনি উত্তরপ্রদেশে বলতে পারেন। আপনি যদি কোনো একটা উত্তরপ্রদেশের ঘটনা, সেটা সিসিটিভি ফুটেজে কোনো মহিলাকে উত্ত্যক্ত করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, সেটা হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, যদি কেউ এই ঘটনা করছে, শুধুমাত্র আপনি যদি টুইটারেও দিয়ে দেন না কিংবা ফেসবুকেও দিয়ে দেন না, তাহলে যোগী আদিত্যনাথ তাকে খুঁজে বার করে নেবে, কিংবা মধ্যপ্রদেশের বিজেপি শাসিত সরকার তাদের খুঁজে বের করে নেবে। এটাই ডিফারেন্স। কুণাল ঘোষদের এটাই বুঝতে হবে যে এই আকিল খানের মতো জেহাদি এবং দুষ্কৃতী বিভিন্ন সম্প্রদায়ের তারা রয়ে গিয়েছে রাজ্য এবং দেশের বিভিন্ন কোনায়, এবং এরা থাকবে। এই সমস্ত অসুরদের মৃত্যু কখনো হয়নি, রক্তবীজের মতো এরা মানে সম্প্রদায় ভুলে গিয়ে সমস্ত সম্প্রদায়েরই রয়েছে, তারা বারবার এরা এই সমস্ত অসুর শ্রেণীর জন্মগ্রহণ হয়। কিন্তু এই অসুরদের জন্য যেমন ভগবান শিবও রয়েছে, মা দুর্গাও রয়েছে, মা কালীও রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে যেহেতু এদেরকে একটা ভোট ব্যাংক হিসেবে দেখা হয়, তাই এদেরকে জামাই আদর করে রাখা হয়। আর মধ্যপ্রদেশের পুলিশ আপনারা সচক্ষে দেখলেন এর কি পরিস্থিতিটা করে ছেড়ে দিয়েছে। তার কারণ মানে মহিলা নির্যাতনের ঘটনা হয়তো সব জায়গায় আটকানো যায় না, যেটা পশ্চিমবঙ্গের পুলিশ বলে, কিন্তু ধরা পড়লে তাদেরকে বেল ট্রিটমেন্টটা দেওয়া যায়, যাতে করে পরবর্তীকালে এই ভুল আর দ্বিতীয় কোনো ব্যক্তি না করে। আর পশ্চিমবঙ্গে এই কাজটা করা হচ্ছে না বলে এই ঘটনা দিনের পর দিন বাড়ছে। তার কারণ যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা আমার আপনার কমন পরিবারের মানুষ, সে তার সঙ্গে আর তৃণমূল কংগ্রেসের নেতাদের তো আর কোনো সম্পর্ক নেই, সেই জন্য ব্যথা বেদনা বোঝার প্রয়োজনও নেই। আর রইল কথা ভোটের কথা, ভোটের জন্য তো চুরি দুর্নীতি কিংবা বাংলাদেশি রোহিঙ্গাদের তাদেরকে ভোটার লিস্টে নাম তুলে দেওয়ার সে সমস্ত প্রক্রিয়া তো রয়েছে। কাজে এই সমস্ত ঘটনা ঘটলেও কোনো মানে ভোট বাক্সে প্রতিফলিত হয় না। তো যাই হোক, আমি আপনাদের সামনে এর পরবর্তীকালে আর একটা পার্ট আমি দেখাবো যে দেখুন একটা বিতর্কের সৃষ্টি হয়েছে। বিতর্কটা এই যে কাকদ্বীপে যে ভয়াবহ ঘটনা ঘটে গিয়েছে, আমি আপনাদের সামনে বলছি, আমি নিজেও এই দায়িত্ব নিয়েছি। এই শাসক যদি কোনোভাবে পরাজিত হয়, তাহলে নিশ্চিতভাবে যদি গণতান্ত্রিক একটা সরকার আসে, তখনও কিন্তু আমি মনে করিয়ে দেব এই পুলিশের ভূমিকা, যারা আমাদের মাতৃ সাধনায় যাদের আমরা পূজিত করি, সেই মা কালীকে এরা প্রিজন ভ্যানে তুলেছিল। শুভেন্দু অধিকারী কোটেশ্বর রাওয়ের নাম বলেছেন, আমরা কিন্তু সেই দিন মনে করিয়ে দেব যে যারা সেই কাজটা করলেন তাদের আমাদের আইন মোতাবেক তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হোক। কিন্তু যাই হোক, এখন আপনারা দেখবেন যে তৃণমূল কংগ্রেস যাতে অস্বস্তির মধ্যে পড়ে না যায়, এই যে সেই কারণে বিজেপি তথাগত রায় থেকে শুভেন্দু অধিকারীর অভিযোগগুলো আগেই দেখিয়েছিলাম। তারা বলেছেন যে 500 টাকা দিয়ে ভূপতি হালদার, তৃণমূল কংগ্রেসের অ্যাক্টিভ একজন কর্মী, তার ছেলে নারায়ণ হালদার, তিনিও তৃণমূলের কর্মী, তারা নাকি তাই সেই নারায়ণ হালদারকে জোর করে পুলিশ নাকি তুলে নিয়ে চলে যায় এবং পুলিশ আপনাদের সামনে দেখিয়েছিলাম, পুলিশ বলেছে নারায়ণ হালদার নাকি জেরার মুখে স্বীকার করে নিয়েছে তিনি মূর্তি ভেঙেছেন। অথচ গ্রামবাসী বলছে যে নারায়ণ হালদার এই কাজ করেনি। এবং শুধু তৃণমূল কংগ্রেস নয়, সিপিএম এর ইকোসিস্টেম পর্যন্ত তৃণমূলকে বাঁচাতে সবাই বলে উঠলো এই যে নারায়ণ হালদার, এটা হচ্ছে আরএসএস এর কর্মী, এরা হচ্ছে বিজেপির কর্মী। সেই কারণে গোটা সোশ্যাল মিডিয়া উত্তপ্ত হয়ে গেল মিথ্যে একটা খবরে। কিন্তু আমাদের হাতে একটা তথ্য এসেছে এবিপি আনন্দের সৌজন্যে, আমি আপনাদের সামনে দেখাবো, হয়তো কেউ কেউ দেখেও থাকতে পারেন, যেখানে এই ভূপতি হালদার মানে নারায়ণ হালদারের বাবা এবং তার ছেলের সম্পর্কে তিনি বলছেন যে আমিও তৃণমূল কর্মী, আমার ছেলেও তৃণমূল করে। আসুন বক্তব্যটা শুনে নিন। তাই এই সিপিএম এবং তৃণমূল কংগ্রেসের ইকোসিস্টেম যারা হাতে হাত ধরে লোকসভায় একসঙ্গে রাজনীতি করে, তারা পশ্চিমবঙ্গকে দীর্ঘদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের পদতলে রেখে দেওয়ার চেষ্টা করছেন। বক্তব্যটা শুনেই দেখুন। শুনলেন, পরিষ্কারভাবে বলা হচ্ছে যে ইনি স্বীকার করলেন যে তিনি তৃণমূল করেন। শুভেন্দু অধিকারী আগেই বলে দিয়েছিলেন যে ইনি তৃণমূল কর্মী, তার ছেলেও তৃণমূল করে, সেটাও তিনি স্বীকার করলেন। এই বক্তব্যগুলো আমি আগেও দেখিয়েছি, আপনারা দেখে নিতে পারেন পুরোনো ভিডিওতে, আমি আর আজকে দেখাচ্ছি না। ঠিক এই ন্যারেটিভটাকে মিথ্যে বলতে গিয়ে আপনারা দেখলেন যে সেখানে সিপিএম থেকে তৃণমূল কংগ্রেস সকলেই এটাকে আরএসএস এর সঙ্গে যোগাযোগ, কেন অন্য কাউকে দোষ দেওয়া হচ্ছিল এই বলে তারা প্রচার শুরু করে দিল। অথচ এখনো পর্যন্ত পুলিশ কোনো সিসিটিভি বা কোনো প্রত্যক্ষদর্শীর প্রমাণ আমাদের সামনে রাখতে পারেননি যে হ্যাঁ সকলে দেখেছে নারায়ণ হালদার এরকম ভাবে মূর্তি ভেঙেছে। কোনো সাংবাদিক গিয়ে ওখানকার মানুষের সঙ্গে জেরা করে বা বক্তব্য শেয়ার করে কেউ বলেননি যে হ্যাঁ আমি সচক্ষে দেখেছি যে নারায়ণ হালদার এই করে। বরঞ্চ নারায়ণ হালদারের বাবা বললেন আমি ঠাকুর ভক্ত, আমরা ঠাকুর নিয়ে থাকি। নারায়ণ হালদারের একটা বন্ধুর বক্তব্য আমি শোনাতে পারি। নারায়ণ হালদার এবং সেই বন্ধু সম্ভবত তারা কিছু খাওয়া দাওয়া করছিলেন, হতেও পারে তারা মদ্যপান করছিলেন। সেই বন্ধু পর্যন্ত স্বীকার করছেন যে না, আমরা এই কাজ করতে পারি না, আমরা হিন্দু সম্প্রদায়ের মানুষ, আমরা এই কাজ করতে পারি না। কি বলছেন? জাস্ট একদিন আগে ওই যেদিনকার ঘটনা, যেদিনের জন্য নারায়ণ হালদারকে নিয়ে চলে গেল পুলিশ, তার সঙ্গে যে বন্ধু ছিল, রিপাবলিক বাংলার একটা অংশ আপনাদের সামনে দেখাবো, তিনি কি বলছেন।
ওই মূর্তি ভেঙেছে?
না, মূর্তি কেউ ভাঙেনি। আমরা হিন্দু ছেলে, আমরা যে লাখ লাখ টাকা কোটি কোটি টাকা হিন্দু কালী পূজা বলো, লক্ষ্মী পূজা বলো, সরস্বতী পূজা বলো, প্রত্যেকটা পূজা করছি। তা আমরা ওই হিন্দু ছেলে হয়ে আমরা যে এত টাকা খরচা করছি, যে এত টাকা খরচা করে আমরা কি করে মূর্তি ভাঙবো?
কিন্তু সে তো স্বীকার করছে, বলছে যে আমি ভেঙেছি।
না, কেউ স্বীকার করছে না। আমাদের হিন্দু ছেলে হয়ে কেউ এটা মানছে না যে আমরা এত টাকা খরচা করছি, যে কেউ বলবে না যে হিন্দু ছেলেরা ক্ষতি করছে।
দেখলেন, তিনিও বলছেন আমরা ঠাকুর ভক্ত, আমরা হিন্দু ধর্মের হয়ে কেন আমরা মূর্তি ভাঙতে যাব? তিনিও বিশ্বাস করেন তার বন্ধু কিচ্ছু করেননি, নির্দোষ। অথচ দেখুন কোনো গ্রামবাসী বলছেন না যে হ্যাঁ ওই করেছে, কারুর কাছে কোনো প্রমাণ নেই, পুলিশের কাছে কোনো সিসিটিভি নেই। বিজেপি নেতারা বলছে এটা জেহাদি, কোনো এক জেহাদিকে বাঁচাতে গিয়ে পুলিশ এই কাজ করছে, কিন্তু মধ্যপ্রদেশের এই দায়বদ্ধতা নেই। মধ্যপ্রদেশের কোনো জেহাদি, সে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, যে জেহাদি হোক, তাদেরকে বাঁচানোর জন্য মধ্যপ্রদেশের পুলিশ, উত্তরপ্রদেশের পুলিশের কোনো দায়বদ্ধতা নেই। তার কারণ তারা মনে করে যারা দোষী তাদের পানিশমেন্ট হওয়া দরকার আইনের শাসন মেনে। কিন্তু পশ্চিমবঙ্গ সেরকম কোনো একটা রাজ্য নয়। তাই এইরকম একটি রাজ্যে যে রাজ্য সরকার রয়েছে সেই রাজ্য সরকারকে দিনের পর দিন যদি আপনারা চলতে দেন, তাহলে এই ধরনের মা কালীর মূর্তি ভাঙার মতো কাণ্ডগুলো আপনারা দেখবেন, আর এই জেহাদিরা পার পেয়ে যাবে। কিন্তু এই জেহাদিদের একদিন শাস্তি হবে, আজ না হলেও কাল হবে, কাল না হলেও পরশু হবে। জেহাদিদের অভ্যাস কোনোদিন পাল্টায় না। যদি অভ্যাস পাল্টে যেত তাহলে মধ্যপ্রদেশে ইন্দোরে অস্ট্রেলিয়ান ক্রিকেটার বিশ্বকাপ চলাকালীন অস্ট্রেলিয়ান ক্রিকেটারের গায়ে হাত দেওয়ার কোনো সাহস সে করতে পারতো না। কিন্তু ওই অভ্যাস খারাপ হয়ে গেছে। হয়তো ভেবেছে বেঁচে যাবো, হয়তো জানি না কোথা থেকে, হয়তো পশ্চিমবঙ্গ থেকে কখনো ঘুরে গিয়েছে, জানে এখান গিয়ে বেঁচে যায়, তো অভ্যাসটা খারাপ করে রেখে দিয়েছে। এই অভ্যাস খারাপের পরে পশ্চিমবঙ্গে যখন একটা গণতান্ত্রিক সরকার বসবে তখন এদের পিঠের চামড়া উঠে যাবে, কিংবা পায়ের ওই যে সব থেকে বড় হাড় ফিমার সেটা ভেঙে যাবে, মালাই চাকিটাকে গুড়িয়ে দেওয়া হবে। এই কাজগুলো করা হবে যাতে করে সোজাভাবে কোনোদিন দাঁড়াতে না পারে। তো যাই হোক, সেইটা করার জন্য পশ্চিমবঙ্গে একটা গণতান্ত্রিক সরকারকে প্রতিষ্ঠিত করতে হবে। ওই তৃণমূল বা সিপিএম এর মতো তো সরকার প্রতিষ্ঠা করলে কি হয় সেটা আমরা দেখেছি। তার কারণ কোনো একটা গ্রুপকে বাঁচানোর জন্য এরা আরএসএস পন্থী বলে চালিয়ে দিল, মা কালীর মূর্তির তুলে নেওয়ার পরেও সিপিএম এর তরফ থেকে কোনো রকম দেখবেন না যে এদের বড় প্রতিক্রিয়া এসেছে। ঠিক একই রকম তৃণমূল কংগ্রেসেরও। আর মধ্যপ্রদেশে কোথায় নারী নির্যাতন হয়েছে, গোটা তৃণমূল ইকোসিস্টেম ঝাঁপিয়ে পড়লো, কিন্তু নামটা যেই চলে এলো ব্যাস, এরপর থেকে আর সম্ভবত দেখবেন না যে এদের বড় কোনো প্রতিক্রিয়া আসছে। আপনাদের মতামত লিখে জানাবেন। মধ্যপ্রদেশের পুলিশের এই বেল ট্রিটমেন্টটা পছন্দ হয়েছে কি? পশ্চিমবঙ্গেও এই ধরনের বেল ট্রিটমেন্ট চাই জেহাদিদের, সে যে কোনো ধর্মের হোক না কেন, দুষ্কৃতকারী দুষ্কৃতকারী, তাদের কোনো মানে ধর্ম দেখে তো আর হয় না অন্যান্য রাজ্যে, পশ্চিমবঙ্গে হয়। তো আমাদের এইরকম একটা রাজ্য যদি আপনারা স্থাপন করতে যান তাহলে এবারের লোক বিধানসভাটাকে আমাদের কাজে লাগাতে হবে। আপনাদের সকলকে নমস্কার জানিয়ে এখানে শেষ করলাম।